নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল খানাকুল থানার পুলিশ। খানাকুলের বালিপুর এলাকায় থাকা একটি বইয়ের দোকান থেকে উদ্ধার প্রায় 100 কেজি নিষিদ্ধ শব্দবাজি। ঘটনা প্রসঙ্গে জানা যায়, খানাকুলের পূর্ব রাধানগর এলাকার বাসিন্দা নন্দন সিংহ রায় নামে এক ব্যক্তি বালিপুর হানাপট্টি এলাকায় থাকা তার বইয়ের দোকান থেকে বই খাতা পেন বিক্রি করার পাশাপাশি বেশ কিছুদিন যাবৎ অবৈধভাবে নিষিদ্ধ শব্দবাজি বিক্রি করেছিলেন বলে জানা গেছে। পুলিশ খোঁজ খবর রাখছিল। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যায় হানা দেয় দোকানে। ওই ব্যবসায়ীর নাম নন্দন সিংহ রায়। ঘটনায় ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। ওই বইয়ের দোকান থেকে প্রায় 100 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে খানাকুল থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তিকে রবিবার সকালে আরামবাগ মহকুমা আদালতে খানাকুল থানার পক্ষ থেকে পেশ করা হয়। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।